যখন চেপেছেন সেটা তো একটা অবস্থান, গাড়িতে বসলেন আপনি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। গাড়ির অ্যাক্সিডেন্ট, গাড়ি শেষ, মানুষের কিছু হয়, আশেপাশের সবাই শেষ, আপনি সুন্দর আজ কিছু হয়। তদবির অবশ্যই, তদবির কাজ করে, সুতরাং তদবির সবসময় নিজে রাখবেন। তো জিনের বদনজর আর মানুষের বদনজর, ফাকাদ সাখান উম্মে সালামা, জিনেরও যে বদনজর এর দলিল এই হাদিসটি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে সহিহ সূত্রে প্রমাণিত, আন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ ফি বাইতিহা জারিয়া, নবী সাল্লাল্লাহু একদিন মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু সহধর্মিণী, তার বাড়িতে একজন দাসীকে দেখলেন, বালিকা দাসীকে দেখলেন যে ফি ওয়াজহিহা সাফআতুন, জারিয়াতুন যেমন দাসীকে বলা হয় তেমনি জারিয়া নাবালিকা মেয়েকে বলা হয়। তো সেটা হইতে পারে যে হয়তো দাসী নয়, কিন্তু এটা নাবালিকা মেয়ে, কচি মেয়েকে দেখলেন যে এখনও সাবালিকা হয়নি। সাবালিকা হলে ফাতাতুন, তখন প্রত্যেক বয়সের এক একটা করে নাম আরবিতে আছে, কিন্তু যখন দুধ পান করেছে একটি নাম ছেলে মেয়েদের, হ্যাঁ, তারপরে তারপরে দুধ ছেড়ে দিয়েছে কিন্তু এখনও সাবালিকা হয়নি, তখন একটা সাবালিকা এখনও হয়নি, সাবালক হয়নি, কিন্তু সাবালক হতে যাচ্ছে, পদ মানে ঢুকতে যাচ্ছে সাবালকের বয়সে, তাহলে তার একটা নাম আছে, ইত্যাদি ইত্যাদি। এভাবে চল্লিশের পরে আলাদা নাম আছে, তাও ষাটের পরে আবার নাম আছে আলাদা, এইভাবে। তো সেই বালিকাকে দেখলেন যে ফি ওয়াজহিহা সাফআতুন, তার চেহারায় গালে দাগ। অনেক ছেলে মেয়েদের দেখবেন যে ছেলে ছেলেটা বা মেয়েটা দেখতে সুন্দর, কিন্তু গালে একটা গোল দাগ আছে দেখা যায়। কোনোদিন খেয়াল করেছেন? ছোটদের এরকম হয়, দেখা যায়, আট বছর দশ বছর বারো বছর ছেলে মেয়ে এরকম দেখা যায়, এত সুন্দর ছেলে কিন্তু এখানে একটা দাগ হয়ে আছে, ওইখানে একটা গোল দাগ হয়ে আছে। এটা বদনজর, এটা জিনের বদনজর, মানুষের হইতে পারে কিন্তু জিনের বদনজর, এই হাদিস আছে। জি, তো এই মেয়েটির গালে যখন একটি দাগ দেখলেন, বললেন ইস্তার কুলাহা, এর জন্য রুকিয়া করো, ঝাড়ফুঁক করো। ফাইন্না বেহান নাজরা, একে বদনজর লেগেছে, একে কি লেগেছে? বদনজর লেগেছে। হাদিস সহিহ বুখারী পাঁচ হাজার সাতশো উনচল্লিশ আর সহিহ মুসলিম দু হাজার একশো সাতানব্বই। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা হাদিস সহিহ হাদিস। ইমাম বাগবী রাহিমাহুল্লাহ বলছেন সাফআতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তার চেহারাতে কি ছিল? একটি সাফআতুন দাগ ছিল, কালো দাগ অথবা অন্য রঙ, বিবর্ণ, যে আসল বর্ণ হয় চামড়া ওই রকম না, হয় কালো হয়ে আছে আর না হলে সাদা, যেটা চামড়ার রং আছে ওই রং না থেকে সাদা, এটা অনেকে দেখা যায়, কিন্তু সেটা শারীরিক কোনো সমস্যার কারণে হইতে পারে, কিন্তু বদনজরও একটা তার কারণ। সাফআতুন কাকে বলা হয়? বলছেন নাজরাতু মিনাল জিন, জিনের বদনজর, জিনের কুদৃষ্টি, একে সাফআতুন বলা হয়। ইয়াকুলু, ইমাম বাগবী রাহিমাহুল্লাহ বড় মুহাদ্দিস ছিলেন, তিনি বলছেন যে বেহা আইনুন আসাবাথা মিন নাজরিল জিন, তাকে এমন বদনজর লেগেছে যেটা জিনের তরফ থেকে, জিনের পক্ষ থেকে।
আনফাজু মিন আসিন্নাতির রেমাহ, জিনের বদনজর বল্লম বা বর্ষা, বল্লম বুঝেন, বল্লম বুঝেন আর বর্ষা তো হ্যাঁ শুধু এই বর্ষার যে ধারালো, হ্যাঁ ধারালো অংশটুকু অগ্রভাগ, এর চাইতে বেশি শক্তিশালী কি মানুষের বদনজর বা জিনের বদনজর। অনেক সময় বর্ষা মারলেন কিন্তু ঠিক নিশানে গিয়ে লাগলো না, হ্যাঁ আঘাত করলেন কিন্তু নিশানে লাগলো না, যতটা ভেবেছিলেন যে হবে ততটা হইল না, অত সামান্য একটু লাগলো, আঁচড়ি লাগলো। কিন্তু বদনজর, জিনের বদনজর অথবা মানুষের বদনজর এর চাইতে বেশি মারাত্মক। জি, ইমাম বাগবী রহমাহুল্লাহর কিতাবে একটি শারহুস সুন্নাহ রয়েছে, তার তেরোতম খণ্ড একশো তেষট্টি পৃষ্ঠে কথাটি রয়েছে। এখানে আজকের আলোচনা শেষ করছি। ও জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ আমাদেরকে সমস্ত অনিষ্ট থেকে রক্ষা করেন।